আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে ভীষণ মজার একটি চিকেন কাবাব রেসিপি শেয়ার করব। পবিত্র রমজান মাসে আলুর চপ, বেগুনি বা ছোলার সাথে এই চিকেন কাবাবটাও কিন্তু আপনি করতে পারেন স্পেশাল একটি আইটেম হিসাবে। এই ক্রিস্পি আর জুসি চিকেন কাবাবটা আপনারা পোলাও, ভাত, খিচুড়ি সব কিছুর সাথেও খেতে পারেন। আর মজার ব্যাপার হলো আজকের এই রেসিপিতে শুধু যে আমি ডিপ ফ্রাই করে দেখিয়েছি তাই নয়, কাবাবটা কিভাবে খুবই সহজে এয়ার ফ্রাই করা যায় তাও আপনাদের সাথে শেয়ার করেছি। চলুন দেখে আসি সহজ কাবাবের রেসিপিটি। এখানে আমি মুরগির মাংসের একদম সফট কিমা অর্থাৎ ম্যাশ কিমা নিয়ে নিয়েছি 500 গ্রামের মতো। এখানে আমি কাঁচা পেঁয়াজ এবং বেরেস্তা দুটাই ব্যবহার করেছি। 2 টেবিল চামচ মিহি কুচি পেঁয়াজ, সাথে 2 টেবিল চামচ বেরেস্তার সাথে পুদিনা পাতা, ধনে পাতা, কাঁচামরিচ সব কিছু পরিমাণ মতো আর 1 চা চামচ করে আদা বাটা, রসুন বাটা দিয়েছি। আর কি কি দিয়েছি চলুন দেখি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ 1 টেবিল চামচ, দিয়ে দিচ্ছি লেবুর রস 1 টেবিল চামচ, টমেটো সস প্রায় 2 টেবিল চামচ, গোলমরিচের গুঁড়া 1 চা চামচ। আমি একটু কাবাব মশলা বা টিক্কা মশলা দিতে পছন্দ করি যে কোনো কাবাবে। দিয়ে দিচ্ছি টিক্কা মশলা প্রায় 2 টেবিল চামচের মতো। দিয়ে দিচ্ছি রান্নার তেল প্রায় 2 টেবিল চামচের মতো। যেহেতু আজকের এই কাবাবটা ডিপ ফ্রাই করা ছাড়াও আমি এয়ার ফ্রায়ারে করব, তাই মাখানোর মধ্যে একটুখানি তেল দিয়েছি। মাখতে মাখতে যদি কিমাটা অনেক বেশি স্টিকি হয়ে যায় তাহলে প্রয়োজন বোধে 1 টেবিল চামচের মতো ব্রেড ক্রাম দিয়ে এটাকে একটু মেখে নিতে হবে, জাস্ট কাবাবগুলো শেপ দেওয়ার সুবিধার জন্য। তারপর হাতটা ধুয়ে নিয়ে একটু তেল মাখিয়ে নিয়েছি। এখন কাবাবগুলোকে শেপ দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো ছোট, বড় বা কাটলেট আকৃতিতেও কাবাবগুলো তৈরি করে নিতে পারেন। আর এভাবেই প্রথমে সবগুলো কাবাবকে শেপ দিয়ে নিচ্ছি। এখানে আমি প্রায় 1 কাপের মতো ব্রেড ক্রাম নিয়ে নিয়েছি। এখন একটা একটা করে কাবাব নিয়ে তার মধ্যে খুব ভালো করে ব্রেড ক্রামটাকে একদম চেপে চেপে বসিয়ে নিতে হবে। আর একই রকমভাবে সবগুলো কাবাবকে ব্রেড ক্রাম দিয়ে মাখিয়ে নিতে হবে। আপনারা ইচ্ছা করলে এই কাবাবগুলোকে ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করে ভাজার আগে বের করে নিলেই চলবে। তবে আমি এগুলোকে যেহেতু আজকেই ভাজবো তাই নর্মাল ফ্রিজে জাস্ট 20 মিনিটের জন্য এটাকে সেট করে নিলাম। এখন একটা একটা করে কাবাব দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু একদম সেট হয়ে গেছে ব্রেড ক্রামের সাথে। এখানে আমি দুটো ডিম নিয়ে নিয়েছি। ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর এখনের কাজটা খুবই সিম্পল। একটা একটা করে চিকেন চপ নিয়ে ডিমের মধ্যে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিতে হবে গরম তেলে।
আর তেলটাকে আগেই লো টু মিডিয়াম আঁচে ভালো করে গরম করে নিতে হবে। আপনারা তো সবসময় প্রথমে ডিমে চুবিয়ে তারপরে ব্রেড ক্রাম দিয়ে মাখিয়ে চপ বানিয়ে খান। একবার এই প্রসেসে করে খেয়ে দেখবেন ভীষণ টেস্টি হয়। আর তার চেয়ে বড় কথা হচ্ছে চিকেনের কিমাটা বের হয়ে যাওয়ার কোনোই সম্ভাবনা থাকে না শেষের দিকে এরকম ডিম মাখিয়ে কাবাবগুলোকে ভেজে নিলে। আর আপনারা যদি কাবাবগুলোকে সংরক্ষণ করতে চান সেই কাজটা খুব সহজ হয়ে যায়। যদি আগে থেকে ব্রেড ক্রাম দিয়ে মাখিয়ে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন, জাস্ট ভেজে নেওয়ার আগে একটা বা দুটা ডিম ফেটিয়ে নিয়ে কাবাবগুলোকে ভেজে নিলেই চলবে। লো টু মিডিয়াম আঁচেই কাবাবগুলোকে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। সুন্দর একটি গোল্ডেন ব্রাউন কালার যখন আসবে, একটা একটা করে কাবাব অবশ্যই তেল থেকে তুলে নিয়ে একটি টিস্যু দেওয়া পাত্রে রেখে নিতে হবে, এক্সট্রা তেলটা যেন ঝরে যায়। এই তো গেল ডুবো তেলে ভাজা চিকেন কাবাব। এখন দেখিয়ে দিচ্ছি এই সেম কাবাবটা কীভাবে এয়ার ফ্রায়ারে করবেন। এয়ার ফ্রায়ারে করার জন্য কিন্তু ব্রেড ক্রামের উপর ডিম মাখিয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই। ব্রেড ক্রাম দিয়ে মাখিয়ে নেওয়া কাবাবগুলো এয়ার ফ্রায়ারের ট্রের মধ্যে দিয়ে উপরে জাস্ট একটুখানি তেল দিয়ে দিতে হবে, যেন কাবাবটা ময়েস্ট থাকে। তারপর কাবাবগুলোকে দিয়ে দিতে হবে এয়ার ফ্রায়ারে 180 ডিগ্রিতে 10 মিনিটের জন্য। আর 10 মিনিট পর কাবাবগুলোকে বের করে নিয়ে ফ্লিপ করে দিয়ে আবার একটু তেল ব্রাশ করে দিয়ে দিতে হবে আরও 10 মিনিটের জন্য। অবশ্য আপনাদের কাবাবের সাইজ অনুযায়ী এটাকে কম বেশি ভেজে নিতে হতে পারে, অর্থাৎ আপনারা দেখেই বুঝতে পারবেন কাবাবটা গোল্ডেন ব্রাউন হয়েছে কিনা। তারপর চেক করে আপনারা এয়ার ফ্রাই থেকে নামিয়ে নিতে পারবেন। দেখে বোঝার কোনোই উপায় নেই যে এয়ার ফ্রায়ারের কাবাবগুলো ডিপ ফ্রাই অর্থাৎ ডুবো তেলে ভাজা হয়নি। তাই যারা ডুবো তেলে ভেজে কাবাবটা খেতে চাচ্ছেন না, তাহলে বাসায় যদি এয়ার ফ্রাই থাকে তাহলে এরকম এয়ার ফ্রাই করেও নিতে পারেন। আর ট্রাস্ট মি, একবার এই কাবাবটা তৈরি করে খেয়ে আমাকে জানাবেন কেমন লাগলো আপনার ইফতারের এই স্পেশাল আইটেমটি। সবাই ভালো থাকবেন। মাহে রমজানের শুভেচ্ছা রইল অগ্রিম। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।